আসসালামু আলাইকুম সবাইকে। সকাল সকাল মেয়েকে স্কুলে দিয়ে আমি আর আমার হাজব্যান্ড চলে আসলাম বোলোনিয়া শহরে। বারে খেতে এসে দেখি আমার পছন্দের চকলেট আল কাকাও ওই নাস্তাটি শেষ হয়ে গিয়েছে। তাই আমার হাজব্যান্ড আলবি কোক্কা নিয়েছে আর আমি নিয়েছি দোলচে বতা এবং দুইটা ক্যাপাচিনো। এই দোলচে বতাটা খেতেও অনেক মজা লাগছে। আটলান্টিক বারের প্রত্যেকটা পাস্তেচেরিয়া অনেক মজা এবং সুস্বাদু। তারপরও চকোলাতো আল কাকাও আমার বরাবরের পছন্দ। আজকের ক্যাপাচিনোটা বেশ গরম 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 ক্যাপাচিনো খেতে মজা লাগছিল। এতটাই মজা লেগেছে যে কোনো কিছু আর বাদ রাখবো না। চামচ দিয়ে স্কিউমাগুলোও খেয়ে নিচ্ছি। নাস্তা শেষ করে আমরা দুজনে চলে গেলাম নিত্য প্রয়োজনীয় কিছু কেনাকাটা করার জন্য। প্রথমে এসেছি পারফিউমের দোকানে। ও আর আমি দুজনে দুইটা পারফিউম কিনেছি। পারফিউম কিনে চলে এসেছি বোলোনিয়া সেন্টারে। এটা পিয়াসা দি বোলোনিয়া, এটা সেন্টারের ওয়াচ টাওয়ার। অন্যান্য দেশ থেকে অনেক টুরিস্ট আসে এখানে। টুরিস্টদের এই শহর ঘুরে দেখার জন্য অনেক ব্যবস্থা আছে। তার মধ্যে একটি হলো ট্রেন। এই ট্রেনে ছোট বড় সবাই উঠতে পারে। আর একটি হলো এই টুরিস্ট বাস। এখন আমরা ইতালিয়ান মাছের দোকানে যাচ্ছি মাছ কেনার জন্য। এখানে প্রতিদিন রাস্তার পাশে ফলের দোকান, সবজির দোকান বসে। এখানে হাতে গোনা দু একটা দোকান ছাড়া সকল দোকানই ইতালিয়ান। আপনারা চিন্তা করতে পারেন, প্রায় শুনতে পারি যে মেয়েকে স্কুলে দিয়ে বোলোনিয়া শহরে বাজারঘাট করতে এসেছি। আসলে ওর অফিস সপ্তাহে তিন দিন ছুটি থাকে, শুক্র, শনি, রবি, এবং আমার মেয়ের প্রত্যেক শনিবারে কোচিং থাকে, এজন্য ওকে চাইলেও নিয়ে আসতে পারি না। এজন্য বেশিরভাগ সময় আমরা দুজনে শুক্রবারে চলে আসি কেনাকাটা করার জন্য। চলে আসলাম টাটকা মাছের দোকানে। এখানে সবাই হাতে টোকেন নিয়ে সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছে এবং অপেক্ষা করছে। আমরাও টোকেন নিয়ে নিয়েছি এবং অপেক্ষা করছি। এই মাছটির নাম তোতানো, এটা কালামারি। তোতানো এবং কালামারি দেখতে কিছুটা একরকম। এখন আমাদের সিরিয়াল এসেছে। প্রথমে আমরা বেলে মাছ নিচ্ছি। মাছটি দেখতে এবং স্বাদে দেশের বেলে মাছের মতো। এখন নিব চিংড়ি মাছ।
এখন নিচ্ছি অরাতা মাছ। এই মাছটির নাম ব্রাঞ্জিনো। এই মাছটি আমাদের দেশের ছুরি মাছের মতো। ও যখন মাছের বিল দিচ্ছিল, মাছের দোকানি আমাকে জিজ্ঞেস করছে, তোর কি ইউটিউব আছে? তুই ভিডিও করছিস, এটা কি তুই ইউটিউবে দিবি? আমি বললাম হ্যাঁ। এখন চলে আসলাম বাংলাদেশি দোকানে। আজকে অনেক সবজি দেখতে পাচ্ছি, ধনিয়া পাতা, ভেন্ডি, মেথি শাক, বেগুন, ফুলকপি, করল্লা, লাল শাক, তেঁতুল। এখানে ছোট বড় সকল প্রকার বাংলাদেশি মাছের আইটেম। বাংলাদেশি মাছ এভাবে প্যাকেট হয়ে এখানে চলে আসে। এখানে ইলিশ মাছ, রুই মাছ, কোরাল মাছ, পাঙাশ মাছ। বাংলাদেশ থেকে অনেক দূরে বিদেশে বসেও যে আমরা বাংলাদেশের সকল খাবার খেতে পাচ্ছি, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এখানে সকল মাংসের আইটেম। বাংলাদেশি দোকান থেকে বাজার করে বাসে চড়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে তাড়াতাড়ি রান্না বসিয়ে দিলাম। এখন রান্না করবো চিংড়ি মাছ ঝাল পেঁয়াজ দিয়ে ভাজি, মিষ্টি কুমড়া ভাজি, টমেটো ডাল এবং ইতালিয়ান চকরিয়া শাক টুনা মাছ দিয়ে ভাজি। চিংড়ি মাছ পরিষ্কার করে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিলাম। বাসায় এসে প্রথমে মসুরের ডাল ধুয়ে পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি ডালটা ফোটার জন্য। ডালের পানি ফুটে গেলে লবণ হলুদ দিয়ে ঢেকে দিয়েছি ডালটা সেদ্ধ হওয়ার জন্য। এখন কড়াইতে সয়াবিন তেল দিয়ে চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখন বাটিতে নামিয়ে নিলাম। একই কড়াইতে সামান্য পরিমাণে সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ কুচি এবং মরিচ দিয়ে হালকা নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ পর হলুদ গুঁড়ো এবং স্বাদমতো লবণ দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে চিংড়ি মাছের ওপর নামিয়ে নিলাম। মিষ্টি কুমড়া চাকচাক করে কেটে ভালো করে পানিতে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। কড়াইতে রসুন কুচি ও পেঁয়াজ কুচি দিয়ে ক্যানের টুনা মাছ পুরোটা দিয়ে দিলাম। এখন সব একসাথে ভালো করে নেড়েচেড়ে ভাজি করে নিব। কিছুক্ষণ পর হলুদ গুঁড়ো এবং স্বাদমতো লবণ দিয়ে দিব। এখন সেদ্ধ করা চকরিয়া শাক দিয়ে দিলাম। এটা ইতালিয়ান চকরিয়া শাক। এই শাকটি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। এখন দুটি কাঁচামরিচ দিয়ে ঢেকে দিব। ডাল ফুটে গিয়েছে, ফালি করে রাখা টমেটো দিয়ে দিলাম। ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে ভাজির জন্য মিষ্টি কুমড়া দিয়ে দিলাম। এদিকে শাক ভাজি হয়ে গিয়েছে, এখন বাটিতে নামিয়ে নিব।
এদিকে মিষ্টি কুমড়া ভাজিও হয়ে গিয়েছে। এখন ডাল বাগার দেওয়ার জন্য ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে রসুন কুচি, দুইটা শুকনা মরিচ, পেঁয়াজ কুচি দিয়ে ব্রাউন কালার করে ভেজে নিয়ে বাগারটি ডালের মধ্যে দিয়ে দিব। ডাল হয়ে গিয়েছে, চুলা বন্ধ করে দিয়েছি। রান্না শেষে দুপুরে দুজনে একসাথে খেয়ে নিয়েছি। এখন চলুন আপনাদের দেখাই কি কি বাজার করলাম। বাংলাদেশি দোকান থেকে রুই মাছ, লইট্টা শুটকি, ধনিয়া পাতা, আদা রসুন, শিম, বাঁধাকপি, তেঁতুল।
দেশ থেকে আমার আম্মু দুই কেজি তেঁতুল দিয়ে দিয়েছিল।
সব তেঁতুল শেষ হয়ে গিয়েছে, এজন্য তেঁতুল কিনে এনেছি। আর শসা, টমেটো। এদিকে মাছের দোকান থেকে এনেছি বেলে মাছ। বেলে মাছের প্যাকেট খুলে দেখি এই মাছের মধ্যে অন্য দুইটা মাছ চলে এসেছে। এই মাছের নাম জানি না, আমি এর আগে কখনো এই মাছ খাইনি, এজন্য নামও জানি না। কিন্তু মাছ দুটি খুবই নরম। দুটি অরাতা মাছ এনেছি এবং চিংড়ি মাছ।
এখন আমি সব মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে প্যাকেট করে ফ্রিজে রেখে দিব।